নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি এমন কিছু গুরুত্বপূর্ণ টিপস নিয়ে যেগুলো আপনাদের অনেকটা কাজে আসতে পারে। দেখবেন সংসারের মাঝে সাঝে এমন এমন কিছু ফালতু খরচা এসে যায়, সেগুলো যদি একটু বুদ্ধি খাটিয়ে করতে পারি কাজটা, তাহলে দেখবেন সেই খরচাটা অনেকটা কমে যাবে। তাই চলে এসেছি প্রথম টিপসে। প্রথম টিপসে বাড়িতে যদি ছোটো বাচ্চা থাকে, তাদের এই ধরনের স্কুলে যে আই কার্ডগুলো থাকে, কি হয়, ওরা অনেকটা সকালে স্কুলে যাওয়ার কারণে, মানে মর্নিং স্কুল থাকলো, তখন তাড়াহুড়ো করে স্কুলে পাঠানোর জন্য অনেক সময় কী হয়, আই কার্ডটা আমরা পড়াতে পারি না, ভুলে যাই। সেক্ষেত্রে কী হয়, স্কুলে যাওয়ার পর I card না থাকার কারণে স্কুল থেকে বাড়িও পাঠিয়ে দেয়। তো যখনই দেখবেন এরকম ভুলে যাচ্ছেন, কোথায় রাখছেন সেটা খুঁজতে হচ্ছে, বাচ্চারা বাড়িতে আসে যখন এখানে ওখানে আই কার্ডগুলো ছুঁড়ে ফেলে, সেটাকে গুছিয়ে রাখতে পারছে না, সেক্ষেত্রে একটা কাজ করবেন, যখনই স্কুল থেকে বাড়ি আসবে আই কার্ডটা খুলে দিল, খুলে দেওয়ার পর আপনারা এখানে ওখানে না রেখে যে পরের দিন খুঁজতে হয় সেটাকে, এই কাজটা না করে স্কুল ব্যাগটা নিয়ে নেবেন। ঠিক স্কুল ব্যাগের এই যে এইখানে যে হাতলের জায়গাটা আছে, মানে যে ধরার যে জায়গাটা ব্যাগের, ঠিক সে ধরার জায়গায় এই আই কার্ডটাকে এইভাবে সেট করে দেবেন। এইভাবে যদি একটু বেঁধে রাখতে পারেন, দেখতে পাচ্ছেন বন্ধুরা আমি কীভাবে কাজটা করলাম, এইভাবে কাজটা করে যদি আপনারা রেখে দেন, সেক্ষেত্রে কী হবে, তাড়াহুড়োর মধ্যে নানান কাজে ব্যস্ততা থাকার কারণে যদি আপনারা I card পরাতে ভুলে যান, তাহলে স্কুলে যাওয়ার পর ওরা নিজেরাই খুলে আই কার্ডটা গলায় ঝুলিয়ে নিতে পারবে। তাহলে স্কুলে কষ্ট করে যাওয়ার পর আবার ফিরে আসার যে একটা সমস্যা, সেই সমস্যার মধ্যেও পড়তে হবে না। I card না থাকলে দেখবেন স্কুল থেকে অনেক প্রবলেম করে, স্কুলে ছাড়তে চায় না গেট থেকে, তো এই সমস্ত সমস্যার মধ্যেও আর পড়তে হবে না। আশা করছি এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে আছে একটা স্টিলের টিফিন বক্স। তো এই ধরনের যে টিফিন বক্সগুলো স্টিলের, অনেক সময় কি হয় ভেতরে হাওয়া আটকে যাওয়ার কারণে না এতটা শক্তভাবে আটকে যায়, আমরা যতই টানাটানি করি, ঘোরানোর চেষ্টা করি, নখ দিয়ে খোলার চেষ্টা করি, কোনোভাবেই খোলা যায় না। এই প্রবলেমের মধ্যে আমরা কিন্তু অনেকেই পড়েছি। তো সেই প্রবলেম থেকে কিভাবে রেহাই পাবো সেটাই আজ দেখে নেব। আমরা যতই কিন্তু এটা খোলার চেষ্টা করি ততই শক্তভাবে আরও আটকে যায়, খুলতে তো চাই না, অনেকটা প্রবলেমের মধ্যে পড়তে হয়। তো কি করব, নিয়ে নিয়েছি একটা চামচ আর এর মধ্যে সামান্য পরিমাণ সর্ষের তেল। এই যে সর্ষের তেলটাকে ঠিক ঢাকনা আটকানোর এই পয়েন্টটাকে এর মধ্যে যদি একটু করে এক ফোঁটা দু ফোঁটা করে সর্ষের তেল চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে দিতে পারি বন্ধুরা, তাহলে এই ভেতরে কিন্তু অনেকটা স্লিপ হয়ে যাওয়ার কারণে আমরা যখন এটা বারবার ঘোরানোর চেষ্টা করব, এটা কিন্তু খুব সহজে ঘুরে যাবে।
কোনো সমস্যা হবে না আমাদের এই ঢাকনাটা খুলতে। তো বিশেষ করে কিন্তু স্টিলের যে টিফিন কৌটাগুলো আছে সেই টিফিন কৌটার মধ্যেই এই প্রবলেমটা হয়, অন্য কোনো প্লাস্টিক ফাইবারের টিফিন কৌটার মধ্যে কিন্তু এই প্রবলেমে পড়তে হয় না। তো বন্ধুরা, এইভাবে তেলটা দেওয়ার পর একটু ঘোরানোর চেষ্টা করবেন, শক্ত হলেও দেখবেন খুব সুন্দরভাবে ঘুরে যাবে আর এইভাবে টাক করে একদম খুলে যাবে। তো বন্ধুরা, আশা করছি টিফিন কৌটা খোলার এই টিপসটা আপনাদের দারুণ কাজে আসবে। ভালো লাগলে অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আমি চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এই ধরনের কাচের গ্লাস হোক আর এই ধরনের ছোট স্টিলের গ্লাস হোক, বাচ্চাদের দুধ গরম করে আমরা ওদের হাতে দিই কিংবা জল খেতে দিই গ্লাসে করে। তো দেখবেন অনেক সময় সেই বাচ্চাদের হাত থেকে না স্লিপ করে নিচে পড়ে যায়। কাচের গ্লাস হলে ভেঙে যায়, স্টিলের গ্লাস হলে দুধটা নষ্ট হয়ে যায়, তো অনেক রকম ক্ষতি হয় আমাদের। তো বাচ্চাদের হাতে যখনই গ্লাসটা দেবেন তখন একটা কাজ করে নেবেন, সে যে ধরনের গ্লাস, আমি বারবার বলছি, একটা পরিষ্কার মোজা রাখবেন পাশে, ছোটদের পরিষ্কার মোজাটাকে এইভাবে গ্লাসের মধ্যে পরিয়ে দেবেন। দুধ দিলেন এর মধ্যে, তারপর গ্লাসের মধ্যে এটা পরিয়ে যদি বাচ্চাদের হাতে দেন তাহলে কিন্তু এটা খুব সুন্দর গ্রিপের কাজ হলো, এই মোজাটা কিন্তু গ্রিপ তৈরি হয়ে গেল। এর ফলে হাত থেকে স্লিপ করার কিন্তু কোনো সম্ভাবনা থাকবে না। আমি স্টিলের ছোট গ্লাসেও দেখিয়ে দিচ্ছি, এই যে একেবারে ছোট্ট গ্লাসে এইভাবে দিতে পারেন। আর যদি একটু বড় স্টিলের গ্লাস হয় সেক্ষেত্রেও কীভাবে কাজটা করবেন চলেন দেখিয়ে দিই। এই যে এই ধরনের যে একটু বড় গ্লাস, ওই ছোটোটার থেকে একটু বড়, মানে বাচ্চাদেরই গ্লাস সব, এইভাবে একটু মোজাটা নিচের দিকে আগে পরিয়ে নেবেন, পরিয়ে মোজাটাকে গুটিয়ে দিলেন উপরে। এইবার এটাকে ধরতে কতটা ইজি হচ্ছে আপনারা হয়তো না যদি বাড়িতে করেন বুঝতে পারবেন না। এইভাবে বাচ্চাদের জল অথবা দুধ, যে কোনো ড্রিঙ্কিং ওয়াটার হোক, যে কোনো জিনিস দিলেন, দিলে দেখবেন ওদের হাত থেকে পড়ার কোনো সম্ভাবনা আর থাকবে না, সেই স্টিলের গ্লাস হোক আর কাচের গ্লাস হোক। আশা করছি বন্ধুরা আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে একটা কাপড়ের ব্যাগ নিয়ে নিয়েছি। এই ধরনের কাপড়ের ব্যাগ দেখবেন ওষুধ কিনি যখন আমরা, ওষুধের সঙ্গে দিয়ে থাকে, আবার বাজার করার সময় তো প্লাস্টিকের ক্যারি দেয়। তো এই ধরনের কাপড়ের ক্যারিগুলো আমরা কাজে লাগাই না, ফেলে দিই। ফেলে না দিয়ে আপনারা সামনের দিক মানে মাথার দিক এবং নিচের দিকটা কেটে নেবেন, কেটে এইভাবে একটু ভাঁজ করে নেবেন। ভাঁজ করার পর আরও একটা ভাঁজ দিয়ে দিলাম। এইবার কাঁচির সাহায্যে এটাকে গোল শেপে কাটবেন। তো একটা ঢাকনার সাহায্যেও গোল শেপ করতে পারেন, আর একটা আন্দাজে যদি করতে চান সেক্ষেত্রে আন্দাজেও কিন্তু গোল করে কেটে নিতে পারেন। আমি এখানে আন্দাজ মতো গোল করে কেটে নিচ্ছি। কেটে এই যে কাপড়ের টুকরোগুলোকে এবার সাইডে রেখে দেবো। এটা কিন্তু দারুণ কাজ হবে, আমাদের টাকা পয়সা খরচা হবে না। এমন টিপস যে আমাদের একটা বড় ধরনের খরচার হাত থেকে আমরা বেঁচে যাব। তো এই কাপড়গুলোকে এখানে রাখলাম আর একটা স্টিলের বাটি নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো গোলাপ জল, নারকোল তেল, আর দিয়ে দেবো এর মধ্যে কি অ্যালোভেরা জেল অথবা আপনারা ফেস ওয়াশ দিতে পারেন। তো এখানে আমি বেশ কিছুটা দু চামচ মতো গোলাপ জল দিচ্ছি। দু চামচ গোলাপ জল দিয়ে এর মধ্যে আর এক চামচ মতো নারকোল তেল দিয়ে দেবো। আমি আন্দাজ মতো দিচ্ছি, আমার একটা আন্দাজ হয়ে গেছে, সেই হিসাবে আমি এক চামচ মতো নারকোল তেল দিয়ে দিয়েছি। এবার সামান্য একটু দিয়ে দেবেন Aloe vera gel. এইবার এই অ্যালোভেরা জেলটা দিয়ে কিন্তু একটু মিশিয়ে নিচ্ছেন। মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে আরও একটা উপকরণ কিন্তু অ্যাড করতে হবে, সেটা হলো আপনাদের প্রত্যেকের পছন্দ মতো যে ফেস ওয়াশ আছে বাড়িতে, সেই ফেস ওয়াশ এক চামচ মতো ফেস ওয়াশ দিয়ে দেবেন। আপনারা যদি অ্যালোভেরা জেলটা স্কিপ করতে চান সেক্ষেত্রে অ্যালোভেরা জেলটাও স্কিপ করতে পারেন, মানে এর মধ্যে নারকোল তেল, গোলাপ জল আর ফেস ওয়াশ দিলেও কাজটা হবে। এই যে মিশ্রণটা বানিয়ে নিলাম, সামান্য একটু এর মধ্যে জল অ্যাড করছি। এবার এই যে মিশ্রণটা আমরা তৈরি করা হয়ে গেল, এই যে কাপড়ের ছোট ছোট গোল কাপড়ের গোল করে কেটে নিয়েছি, এটাকে ভিজিয়ে নেব। বেশ ভালো করে এটাকে ভিজিয়ে নিতে হবে। এবার এইভাবে ভিজিয়ে নেওয়ার পর এটাকে কি কাজ করব। বন্ধুরা, আপনারা যখন জানতে পারবেন এটা কতটা ইউজফুল এই ট্রিকটা, আপনারা প্রত্যেকেই বাড়িতে ট্রাই করবেনই করবেন। তো এইভাবে সমস্ত মিশ্রণটা আমি এই কাপড়ের মধ্যে উঠে গেল। এইবার একটা ছোট একটা কন্টেনার নিতে পারেন, ছোট্ট একটা যে কোনো কন্টেনার নিতে পারেন, সেই কন্টেনারের মধ্যে এই কাপড়গুলোকে রেখে দেবেন, তাহলে অনেকটা দিন পর্যন্ত এটা ভালো থাকবে, নষ্ট হবে না। ফ্রিজের মধ্যে রেখে দেবেন, দেখবেন প্রয়োজন মতো এটা বের করবেন আর কাজে লাগাতে পারবেন। কি কাজে আমাদের লাগবে এই কাপড়গুলো? আমরা মেয়েরা কিন্তু মেকআপ করতে খুব পছন্দ করি। কোনো অনুষ্ঠান বাড়ি, কোনো বিয়েতে গেলাম, অনুষ্ঠানে, পার্টিতে, এই ধরনের মেকআপ করতে আমরা খুব পছন্দ করি। এখানে আমি একটু সিসি ক্রিম নিয়ে নিচ্ছি, লিপস্টিক, কালি, প্রত্যেকে যে যে মেকআপগুলো করি আমি কিন্তু হাতের মধ্যে করে নিচ্ছি। মেকআপটা এইভাবে করার পর আমরা কি করি, আমরা অনুষ্ঠান অ্যাটেন্ড করি, করার পর যখন বাড়িতে ফিরে আসি, আসার পর যে প্রবলেমটা হয়, সেই মেকআপ তুলতে আমাদের অনেকটা সমস্যা হয়। এখন যেহেতু শীতকাল, বিশেষ করে জলে হাত দিয়ে যে ফেস ওয়াশ করা বারবার করে, আর ফেস ওয়াশ করলেই কিন্তু মেকআপ উঠেও যায় না, তো তার জন্য আমাদের কিন্তু একটা মেকআপ রিমুভারের প্রয়োজন হয়। সেটা বেশ কিছুটা খরচা হয় টাকা পয়সা, তো খরচা না করে বাড়িতে থাকা এই সমস্ত জিনিসগুলো দিয়েই, কারণ ফেস ওয়াশ প্রত্যেকের বাড়িতে থাকে, গোলাপ জলও থাকে, আর নারকোল তেল তো অবশ্যই থাকে, এই কটা জিনিস দিয়েই আমরা কিন্তু মেকআপ রিমুভার তৈরি করব। এই যে মেকআপটা করে নিলাম, মানে এরকম কালি, লিপস্টিক, যে ফাউন্ডেশন লাগাই, সমস্ত কিছুই লাগিয়ে নিয়েছি হাতে। এইবার এখান থেকে এক টুকরো কাপড় আমি তুলে নিচ্ছি, মানে এই রিমুভারটা তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পর এখান থেকে একটা অথবা দুটো নিয়ে নেবেন, নিয়ে এই যে এটাতে কতটা কার্যকরী দেখিয়ে দিচ্ছি। দেখেন এই মেকআপটা নিমেষের মধ্যে কিন্তু উঠে যাবে, কোনো শক্ত জেদি কোনো কিছুই থাকবে না। যতটাই জেদি মেকআপ হোক না কেন, ওয়াটারপ্রুফ মেকআপ হলেও সেটা কিন্তু খুব সহজে এইভাবে উঠে যাবে। মেকআপ রিমুভার কেনার কোনো প্রয়োজন হবে না, না কিনেই আপনারা এই যে বাড়িতে এই মেকআপ রিমুভারটা বাড়িতে তৈরি করে নিতে পারবেন, যার ফলে আমাদের কোনো সমস্যা হবে না আর আমাদের সুবিধাটাই হবে। এইবার এইভাবে একটু ঘষে নিলাম, মেকআপ দেখতে পাচ্ছেন এই কাপড়ের মধ্যে উঠে এসছে কতটা। প্লেন জলে হাতটা ধুয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা, আমি হাতটা ধুয়ে নিয়ে চলে এসেছি। দেখেন হাতের মধ্যে কোনো মেকআপের কোনো অংশ আর নেই। আমি একটা কাপড় দিয়ে মুছে নিচ্ছি, মোছার পর দেখিয়ে দিচ্ছি। তো দেখেন হাতটার মধ্যে মেকআপ আর কিছুই নেই। আশা করছি আপনাদের এই টিপসটা অনেকটা কাজে আসবে। চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে আছে ফোন। ফোন আমরা সবাই ব্যবহার করি। তো ফোনের জীবন যেটা চার্জ, তো আমাদের ফোনে যদি চার্জ না থাকে ফোনটা ডেড হয়ে যায়। তো সেই জন্য আমরা কিন্তু যখন যখন চার্জ ফুরিয়ে যায় আমরা চার্জটা করে নিই। এবার এই চার্জার দেখবেন বাড়িতে অনেক কটা ফোন হওয়ার কারণে চার্জারও অনেক থাকে। তখন কি হয়, দুটো চার্জার একই হয়ে গেলে তাদের যদি চার্জারের পিনটা আলাদা আলাদা হয় অনেকটা সমস্যা হয়। দেখা গেলো ভুল চার্জারটা নিয়ে আমরা এইভাবে চেষ্টা করি ঢোকানোর, মানে চার্জটা দেওয়ার। তো এইভাবে চার্জটা দেওয়ার আমরা জোর করে যখনই ঢোকানোর চেষ্টা করি তখন দেখবেন যে সমস্যাটা হয়, এর মধ্যে পিনটার সমস্যা হয়, জ্যাকের সমস্যা হয়। আবার অনেক সময় কী হয়, চার্জারগুলো না এই উপরের দিক আর নিচের দিক এই পিনের দুটো আলাদা থাকে। সি টাইপের যে চার্জারগুলো হয় এই উপরের অংশ নিচের অংশ যখনই আলাদা থাকে, কোন সাইডটা আমরা ঢোকাবো তো এই পিনের মধ্যে জ্যাকের মধ্যে, তখন আমাদের কিন্তু অনেকটা চিন্তা করতে হয়, ভালো করে দেখতে হয়। তাড়াহুড়ো যদি থাকে, কাজকর্ম করছি তার মধ্যে ফোনটাকে চার্জ করাতে হচ্ছে, তখন এইভাবে জোরাজুরি করার কারণে আমাদের পিনটা নষ্ট হয়ে যেতে পারে, জ্যাকটাও নষ্ট হয়ে যেতে পারে। তো আমরা কি করব? কিছুই করতে হবে না। যদি দুটো একই কালারের চার্জার থাকে, আপনাদের নিজেদের ফোনের চার্জার কোনটা বারবার করে বুঝতে পারছেন না, মিশে যাচ্ছে মানে মিলিয়ে যাচ্ছে, তখন কি করবেন? কিছুই করতে হবে না বন্ধুরা। চার্জ দেওয়ার সময় এই যে প্রবলেমটা আমাদের সবার হয়, কোন দিকটা চার্জে দিতে হবে, মানে উপর দিকটা না নিচের দিকটা চার্জার দিতে হবে। তো আমরা তখন কি করতে পারি, নিতে পারি এরকম টিপ। তো এই যে টিপের পাতা থেকে টিপটা তুলে ঠিক চার্জারের যে সাইডটাকে চার্জ আমরা দেব সেই সাইডে একটা টিপ লাগিয়ে রাখবো। আর যদি দুটো একই কালারের চার্জার থাকে, বুঝতে পারছে না বারবার করে চার্জ দেওয়ার সময়, সেক্ষেত্রেও এইভাবে পিনের উপরে একটা টিপ লাগিয়ে রাখতে পারেন। তো এইভাবে চার্জারের মধ্যে যদি টিপ লাগিয়ে রাখেন
তাহলে যখন চার্জ করবেন ফোনে তখন দেখবেন কোনো প্রবলেম হবে না। যত ব্যস্ততার মধ্যে থাকেন না কেন এসে জাস্ট চার্জারটা ধরবেন আর চার্জ করে নিতে পারবেন। তো বন্ধুরা, আশা করছি আপনাদের এই টিপসটাও ছোট্ট হলেও অনেকটা কাজে আসবে। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বাই, টাটা।